হ্যালো ফ্রেন্ডস, আজকে আমাদের সংবিধানের 6 নম্বর ক্লাস, অর্থাৎ ভারতীয় সংসদ ও পার্লামেন্ট থেকে মোস্ট ইম্পর্টেন্ট 20টি এমসিকিউ আমরা দেখে নেব। এর আগে আমরা 5টা ক্লাস অলরেডি করে দিয়েছি, আমাদের চ্যানেলে প্লে লিস্টে যেয়ে তোমরা আগের ক্লাসগুলি দেখে নেবে। দেখো প্রথম কোশ্চেন কি বলেছে? বলেছে যে রাজ্যসভায় সর্বাধিক সদস্যের সংখ্যা হতে পারে কত? তাহলে চারটে অপশান আছে, এর মধ্যে রাজ্যসভায় সর্বাধিক সদস্যের সংখ্যা হতে পারে, প্রথম কোশ্চেনে যেটা উত্তর হয়ে যাবে অপশন ডি, 250টা। দেখো আমাদের বলা অ্যান্সারগুলোর সাথে তোমরা অ্যান্সারগুলো মিলবে, দেখবে তোমাদের কত স্কোর হয়। চলো নেক্সট কোশ্চেন। দেখো 2 নম্বর প্রশ্নে কি বলেছে? বলেছে ভারতের সবচেয়ে আইন প্রণয়নকারী সংস্থা হলো। তাহলে চারটে অপশান আছে, এর মধ্যে কোনটা ভারতের সবচেয়ে আইন প্রণয়নকারী সংস্থা? তাহলে 2 নম্বর প্রশ্নে যেটা উত্তর হয়ে যাবে অপশন সি, পার্লামেন্ট। পার্লামেন্ট। দেখো 3 নম্বর প্রশ্নে কি বলেছে? বলেছে যে লোকসভা অধিবেশন চলাকালীন প্রতিদিনই প্রথম ঘন্টাকে বলা হয় কি? তাহলে প্রথম ঘন্টাকে বলা হয় অপশন ডি, প্রশ্ন উত্তর আওয়ার। অপশন ডি, প্রশ্ন উত্তর আওয়ার। দেখো 4 নম্বর প্রশ্নে কি বলেছে? বলেছে যে নিম্নলিখিত কে রাজ্যসভায় সদস্যদের নির্বাচন করে? তাহলে চারটে অপশন আছে, এর মধ্যে কে রাজ্যসভায় সদস্যদের নির্বাচন করে? তাহলে 4 নম্বর প্রশ্নে যেটা উত্তর হয়ে যাবে অপশন সি, বিধানসভার সদস্যরা অর্থাৎ বিধায়করা। দেখো 5 নম্বর প্রশ্নে কি বলেছে? বলেছে যিনি রাজ্যসভার সদস্যের মনোনীত করেন তিনি কে? চারটে অপশান আছে, এর মধ্যে কে রাজ্যসভায় সদস্যদের মনোনীত করে? তাহলে 5 নম্বর প্রশ্নের যেটা উত্তর হয়ে যাবে অপশন ডি, রাষ্ট্রপতি। কে মনোনীত করেন? রাষ্ট্রপতি। দেখো 6 নম্বর প্রশ্নেতে কি বলেছে? বলেছে নিম্নলিখিত কাকে ভারতের প্রথম নাগরিক বলা হয়? তাহলে চারটে অপশান আছে, এর মধ্যে কাকে ভারতের প্রথম নাগরিক বলা হয়? তাহলে 6 নম্বর প্রশ্নে যেটা উত্তর হয়ে যাবে অপশন ডি, রাষ্ট্রপতিকে। কাকে বলা হয় ভারতের প্রথম নাগরিক? রাষ্ট্রপতিকে। দেখো 7 নম্বর প্রশ্নে কি বলেছে? অর্থ বিল কেবলমাত্র নিম্নলিখিত কোন স্তরে উত্থাপিত হতে পারে? তাহলে কোন স্তরে উত্থাপিত হতে পারে? চারটে অপশান আছে। তাহলে 7 নম্বর প্রশ্নের যেটা উত্তর হয়ে যাবে অপশন সি, কেবলমাত্র লোকসভাতেই উত্থাপিত হতে পারে।
দেখো 7 নম্বর প্রশ্নে কি বলেছে? বলেছে নিচের কোনগুলি নিয়ে ভারতের সংসদ গঠিত হয়েছে। তাহলে চারটে অপশান আছে, এর মধ্যে কোনগুলি নিয়ে ভারতের সংসদ গঠিত হয়েছে? তাহলে 8 নম্বর প্রশ্নে যেটা উত্তর হয়ে যাবে অপশন এ, রাষ্ট্রপতি, লোকসভা ও রাজ্যসভা নিয়ে ভারতের সংসদ গঠিত হয়েছে। 9 নম্বর প্রশ্নে কি বলেছে? বলেছে কোনো বিল অর্থ বিল কিনা যে ব্যাপারে চূড়ান্ত সিদ্ধান্ত নেয় তিনি কি? তাহলে কোনো বিল অর্থ বিল কিনা যে ব্যাপারে চূড়ান্ত সিদ্ধান্ত নেয় তিনি কি? তাহলে 9 নম্বর প্রশ্নে যেটা উত্তর হয়ে যাবে অপশন বি, তিনি হলেন স্পিকার। তিনি কে? তিনি হলেন স্পিকার। দেখো 10 নম্বর প্রশ্নে কি বলেছে? বলেছে যে ভারতীয় সংবিধানের কত নম্বর ধারায় সংসদকে অবশিষ্ট বিষয়ের উপর আইন প্রণয়নের অধিকার দেয়া হয়েছে? তাহলে কত নম্বর ধারায় দেওয়া হয়েছে? তাহলে 10 নম্বর প্রশ্নে যেটা উত্তর হয়ে যাবে অপশন এ, 248 নম্বর ধারায় দেয়া হয়েছে। 11 নম্বর প্রশ্নে কি বলেছে দেখো, বলেছে আমাদের সংবিধান অনুযায়ী রাজ্যসভা কি? চারটে অপশন আছে, বলেছে আমাদের সংবিধান অনুযায়ী রাজ্যসভা কি? তাহলে 11 নম্বর প্রশ্নে যেটা উত্তর হয়ে যাবে অপশন ডি, বিলুপ্ত বিষয় নয়। রাজ্যসভাটা বিলুপ্ত বিষয় নয়। দেখো 12 নম্বর প্রশ্নে কি বলেছে? বলেছে কেন্দ্রীয় বাজেট সর্বদা প্রথম উত্থাপিত করা হয় কোথায়? তাহলে কেন্দ্রীয় বাজেট প্রথম উত্থাপিত করা হয় কোথায়? তাহলে 12 নম্বর প্রশ্নের যেটা উত্তর হয়ে যাবে অপশন এ, লোকসভায়। কোথায় করা হয়? লোকসভায়। 13 নম্বর প্রশ্নে কি বলেছে? বলেছে সংসদের দুটি অধিবেশনের মধ্যে সর্বোচ্চ ব্যবধান কত হতে পারে? তাহলে চারটে অপশান আছে, এর মধ্যে কোনটা উত্তর হবে তোমরা কমেন্ট করো। তাহলে সংসদের দুটি অধিবেশনের মধ্যে সর্বোচ্চ ব্যবধান হতে পারে 6 মাস, অপশন সি রাইট অ্যান্সার। দেখো 14 নম্বর প্রশ্নে কি বলেছে? বলেছে 0 আওয়ার এর সর্বোচ্চ সময়সীমা কি হতে পারে? তাহলে চারটে অপশান আছে, এর মধ্যে 0 আওয়ার সর্বোচ্চ সময়সীমা কি হতে পারে? তাহলে 14 নম্বর প্রশ্নের যেটা উত্তর হয়ে যাবে অপশন বি, 1 ঘন্টা।
15 নম্বর প্রশ্নে কি বলেছে? বলেছে লোকসভায় অঙ্গরাজ্যের মোট সদস্যের সংখ্যা হলো কি? তাহলে চারটে অপশান আছে, লোকসভায় অঙ্গরাজ্যের মোট সদস্যের সংখ্যা কত? 512 নাকি 542 নাকি 552 নাকি 530? তাহলে 15 নম্বর প্রশ্নের যেটা উত্তর হয়ে যাবে অপশন ডি, 530। 16 নম্বর প্রশ্নে কি বলেছে? ভারতীয় সংবিধানের কত নম্বর ধারায় অর্থ বিলের সঙ্গে সম্পর্কিত? তাহলে চারটে অপশান আছে, এর মধ্যে কোন ধারাটি অর্থ বিলের সাথে সম্পর্কিত? তাহলে 16 নম্বর প্রশ্নের যেটা উত্তর হয়ে যাবে অপশন বি, 110 নম্বর ধারা। 110 নম্বর ধারা এটি অর্থ বিলের সাথে সম্পর্কিত। 17 নম্বর প্রশ্নে কি বলেছে? বলেছে সংসদে প্রতি বছর ড্যাশবার অধিবেশন অনুষ্ঠিত হয়। তাহলে সংসদে প্রতি বছর কয়বার অধিবেশন অনুষ্ঠিত হয়? চারটে অপশান আছে, একবার নাকি দুবার নাকি তিনবার নাকি চারবার? তাহলে সংসদে প্রতি বছর তিনবার অধিবেশন হয়, অপশন সি রাইট অ্যান্সার। 18 নম্বর প্রশ্নে কি বলেছে দেখো, বলেছে রাজ্যসভায় সদস্য হতে হলে একজন ব্যক্তির ন্যূনতম কত বছর বয়স হওয়া প্রয়োজন? তাহলে চারটে অপশান আছে, রাজ্যসভায় সদস্য হতে গেলে ন্যূনতম ব্যক্তির কত বছর বয়স হওয়া প্রয়োজন? তাহলে 18 নম্বর প্রশ্নের যেটা উত্তর হবে সেটা হচ্ছে অপশন বি, 30 বছর। দেখো 19 নম্বর প্রশ্নে কি বলেছে? বলেছে কোন বিল রাজ্যসভায় উত্থাপিত হতে পারে না? তাহলে চারটে অপশান আছে, কোন বিল রাজ্যসভায় উত্থাপিত হতে পারে না? সাধারণ বিল নাকি মৌলিক বিল নাকি অর্থ বিল নাকি সংবিধান সংশোধনী বিল? তাহলে 19 নম্বর প্রশ্নের যেটা উত্তর হয়ে যাবে অপশন সি, অর্থ বিল। এটা কোথায় উত্থাপিত হয়? লোকসভাতে। লোকসভাতে উত্থাপিত হয়। 20 নম্বর প্রশ্ন এবং আমাদের লাস্ট প্রশ্ন কি বলেছে? রাজ্যসভায় কত দিনের জন্য অর্থ বিলকে আটকে রাখতে পারে? তাহলে রাজ্যসভায় কত দিনের জন্য অর্থ বিলকে আটকে রাখতে পারে? 14 দিন নাকি 3 মাস নাকি 6 মাস নাকি কোনোটিই নয়? তাহলে 20 নম্বর প্রশ্নের যেটা উত্তর হয়ে যাবে অপশন এ, 14 দিন। কতদিন আটকে রাখতে পারে? 14 দিন। এই ছিল আজকে আমাদের 20টা এমসিকিউ কোশ্চেন। তোমরা কমেন্ট করে বলো কার কত স্কোর হলো।